বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান। শিব ঠাকুরে বিয়ে করলো তিন কন্যা দান। এক কন্যা রাঁধে বাড়ে, আরেক কন্যা খান, আরেক কন্যা গুসা করে বাপের বাড়ি যান। তো বন্ধুরা দেখো, ছোটোবেলার মানে ছড়াটা তোমরার লগে একটু শেয়ার করলাম। তো এদিকে দেখো অনেক বৃষ্টি, মানে কি কমু কোয়ার মতো না। তো এদিকে রান্না করছি আমি কচুর শাক, আর আছে কচু ভাজি, এদিকে আছে ডাল। তো সবটি আজকে শুভর বাবার মানে প্রিয় রান্নাটা আজকে আমি রান্না করলাম। তো এদিকে শুভর বাবাই একটু বেগুন দিয়ে শুটকি দিয়ে চাটনি বানাইছে। আমারে কইছে বানাইতাম, আমি তুমি বানাও না, কারণ তোমার মতো তো আমার হাতে হয়তো হইতো না। তো বানাইছি। এদিকে একটু উস্তা আর আলু সিদ্ধ দিয়েছিলাম, মানে সকালে ভাত খাওয়ানোর লেগে আর কি। সকালে এমনভাবে কেউই আমরা খাইছি না, তো এই কারণে এটিও রয়েছে।
যে বৃষ্টি বন্ধুরা দেখো, আজকে পরশু দিন রাত্রে নামছে, কালকে গতকালকে সারাদিন, আজকেও মানে এখন বাজে বেলা 1টা, তো 1টা অবধি এখনো বৃষ্টি আছে। আর বৃষ্টি তো এমন বৃষ্টি, মানে বহুত অনেকটা স্রোত পড়ে গেছে, তোমরা কাছে শেয়ার করছি। আর আমরা আজকে খাওয়া দাওয়া হয়েছে না, এখন আমরা সবাই মিলে ভাত খামো। চলো।
তো এদিকে যেহেতু আমার বরমশাই বাড়িতে রয়েছে, বৃষ্টির লেগে আর কাজের ওদিকে যাইতে পারছে না, তো কি রান্না করবো, কি খাওয়াবো, এরকম একটা টেনশন। যা হোক, কচু টচু আনছিল, ওইটি রান্না করে খাওয়াইছি। আর এদিকে মানে সন্ধ্যার সময় কি টিফিন হইব, ওই টিফিনের পরিস্থিতি আমরা অখনই নিতেছি। ওখানে আমরা যাইতাছি দোনো বোনে মিল্লা দোকানে। তো দোকানতে যাই কি কি আনবো, চলো।
আর একটু টিফিন কিছু আনবো কিনা সেরা। তো বিশেষ করে যাইতাছি একটু ময়দা আনবো, লুচি বানাবো। বৃষ্টির দিন সন্ধ্যার সময় চা দিয়া খামো। আর এদিকে দেওয়া তাই দেখা যায় না।
তো এদিকে দেখো, এই যে রাস্তাটা, এই জায়গাটা একটু ভালো, আর এর উপরে দিয়ে কিন্তু অনেকটা খারাপ। তো আমার আজকে 9 বছর যে 10 বছর রানিং চলতে আছে বিয়ে হয়েছে যে, তো আজকে 10 বছর ধরে সেম রাস্তা আমি একরকমই দেখতে আছি। আর দিনে দিন তো অনেকটা খারাপ হয়ে যায়, আর উপরের জায়গাটা কিন্তু আমরা অনেকটা খারাপ হয়ে গেছে। তো এই যে দেখতেছো টপ গেট, তো এই জায়গাটা কিন্তু বন্ধুরা আমার শুভর স্কুল থাকলে একবেলা মানে প্রত্যেক দিন এদিকে আইতে লাগে, একদম সকালবেলা। তো এদিকে ওই যে কাকুটার দোকানে আমি যাবো একটু ময়দা আনতে, কারণ সন্ধ্যার সময় তো টিফিন বরমশাই যেতে বাড়িতে একটু ভালো টিফিন খাওয়াইতে হইব না আমার। মন তো জয় করতে লাগবো, কারণ বরের মন রাখতে কার না ভালো লাগে। যেমন বর মন রাখতে অনেকটা ভালো লাগে, তেমন একটা স্ত্রীরও মানে বরের মন রাখতে অনেক ভালো লাগে। তো চলো, মন মতো চলাটাই হয়তো ভালো, কারণ তাহলে সংসারে কাইজ্জা ঝগড়াটা একদম হইতো না। সবাই সবার যাই কিছু করো, স্বামীর মন জোগাইয়ে সবাই চলবা। এদিকে দেখো, লইয়েছি ময়দা টয়দা অনেক কিছুই আনছি, ময়দা, রসুন, জিরা। তো এদিকে লইছি, কারণ আমার বরমশাইয়ের যে মুড়ি মাখাটা অনেক ভালো লাগে। তো এ কারণে দেখো আমিও একটু মুড়ি মাখা বানাইলাম, বানাইয়া খাইয়া এর আগে কিন্তু বাড়িতে এসে আমি ময়দাটা মেখে রাখছি, কারণ তোমরার কাছে শেয়ার করছি না। ময়দাটা চাইলেয়া মাইখা রাখলাম তেল দিয়া, যেরকমটা আমরা মাখি সেরকমভাবে আমি মাইখা রাখছি। তো এদিকে দেখো লুচি বানানো শুরু করে দিলাম, শুধু চা দিয়েই খামো। আর শুভর বাবারে কইছি বানাই দিতে, মানে অনেকদিন কই তুমি তো এমন বাড়িতে থাকো না, আমার ঘরে লুচি বেলা দাও না, সে এত দেরি আমার সহ্য হইতো না। কইছে এত দেরি নিয়ে আমি দাঁড়ায় থাকতে পারতাম না, তুমিই বানাও, তুমি তোমার মতো করে বানাও। আমি কই আচ্ছা, তাহলে আমি বানাবো। বানাইয়া সবাই মিলে এক লগে চা টিফিন খাইলাম। এদিকে তারপরে সব কাজ সেরে খাওয়ার পরে একটু তোমরার সামনে আইলাম।
রাত্রে তো আমরা এখন ঘুমাই যাবো গা দুনো বইনে। আর এদিকে তাইও মানে বোনও দিচ্ছে এদিকে খাটের স্ট্যান্ডে কাপড়, নইলে তো কাপড় শুকাইতো না, যেহেতু বৃষ্টির দিন অনেক কাপড় ভিজা। তো আমিও ওই ঘরে খাটেও নিয়ে কিছু দিমু, আর তারপরে এ ঘরে খাটেও আছে। আর শুভ শুভ ঠাম্মা একদম ঘুমাইয়ে ফিনিশ। আর আমরা দুনো বোনে, কারণ শুভর বাবা গেছে ওই ঘরে, আর আমরা দুনো বোনে একদম ফ্রেশ হয়ে আয়া পড়লাম। রান্নাঘরের অনেক কিছু ধোয়া ধুই করে। আর মানে আজকে গত 2 দিন থেকে এত বৃষ্টি, ওখনই এখন নাই, তো কারণে আমরা সব কিছু ধুইয়া টুইয়া আয়া পড়লাম। আর ওখানে আমরা ঘুমাই যাবো। আর এদিকে দুনো বোনে same to same nightie পরলাম, কারণ নাইটি দিছে এক লগের নাইটি ওই, তো দুনোটা নাইটি আমি কিনে আনছিলাম। এদিকে তাই পরছে কালারটা, মানে তাইর লগের নাইটিটা আর গডরেজের কালারটা একদম সেম মিল লাগে লগা। দাঁড়া এদিকে সে দাঁড়া, এই যে দেখো, মানে same to same মিলছে। তো চলো আজকের মতো bye bye, good night. কারণ আজকে মানে ভিডিও শেষে ভিডিওর এন্ট্রোটা দিয়ে আজকে শেষ করলাম। Tata, bye bye, good night. দেখা হইব আবার পরের ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, বাই।